জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সমবায় সমিতির ভোটে আবার তৃণমূলের জয় জয়কার। পঁচাত্তরটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূলের। হুগলির গোঘাট এক নম্বর ব্লকের গোঘাট সমবায় সমিতির নির্বাচন সোমবার অনুষ্ঠিত হয়। আর এই নির্বাচনে বিরোধী দলগুলির তরফে কেউ মনোনয়নপত্র জমা না দেওয়ায় পঁচাত্তরটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। নির্বাচন প্রক্রিয়ায় উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, সহসভাপতি নারায়ণ চন্দ্র পাঁজা সহ অন্যান্য নেতৃত্বরা। এই নিয়ে গোঘাট এক নম্বর ব্লকের মোট কুড়িটি সমবায় সমিতির নির্বাচন সম্পন্ন হয়েছে এবং সবকটিতেই জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই ফলাফলে গোঘাটে সংগঠনগতভাবে তৃণমূল আরও শক্তিশালী হয়ে উঠল বলেই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। এই জয় নিয়ে কি বলছেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
আজকে যে সমবায় নির্বাচনের গোঘাট নমিনেশনের দিন ছিল, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, প্রাকৃতিক বিপর্যয়কে উপেক্ষা করেও গোঘাট অঞ্চলের সমস্ত চাষি ভাইদের উপস্থিতিতে আজকের দিনে দাঁড়িয়ে আমরা গোঘাট সমবায় সমিতি নির্বাচন করলাম। আহ, এখানে ডেলিগেটের মধ্যে দিয়ে পঁচাত্তর জন ক্যান্ডিডেটকে আমরা ঐক্যবদ্ধ করে নমিনেশন করলাম। আমরা দেখলাম আহ, বিরোধী কোনো দলের আহ, কোনো ক্যান্ডিডেট নমিনেশন করতে আসেনি, তাই আমরা আহ, আবারও এক এক করে কুড়িটা সমবায় নির্বাচন গোঘাট এক নম্বর ব্লকের সাতটা গ্রাম পঞ্চায়েতের কুড়িটা সমবায় নির্বাচন আমরা আহ, আজকের দিনে দাঁড়িয়ে জয়লাভ করলাম। আমাদের আরো যে বাকিগুলো রয়েছে সেগুলো আমরা পরবর্তীতে সম্পন্ন করব। আর আজকের দিনে দাঁড়িয়ে গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির যে শক্তপোক্ত টিম, সেই টিম কিন্তু আবারও প্রমাণ করে দিয়েছে যে গোঘাট এক নম্বর ব্লক তথা গোঘাট বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের প্রাদুর্ভাব এবং রাজনৈতিক দলের কোনো কর্মীকে চোখে দেখতে পাওয়া যাচ্ছে না। বিশেষ করে গোঘাট বিধানসভার সম্মানীয় বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারককে এই বর্ষার সময় মানুষ দেখতে পায় না। আহ, যখন দাঙ্গা লাগানোর সময় তিনি এসে উপস্থিত হন, মানুষকে কুরুচিকর বক্তব্য রাখেন এবং এলাকাকে উত্তেজিত করে সেখানে কিভাবে দাঙ্গা লাগানো যায় সেই পরিকল্পনা ওনারা করেন। আর আমরা তৃণমূল কংগ্রেস চাষি সহ এলাকার সাধারণ মানুষের যে নৈমিত্তিক প্রয়োজন, সেই প্রয়োজনটা আমরা গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, হুগলি জেলা পরিষদ আমরা সেটাকে মেটাবার চেষ্টা করছি।
আপনার পরিচয়?
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি,
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
এনসিপাল auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।